ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন পেরেজ বছর 11 আগে বিবিসিকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন, কোট, ফিলিস্তিনিদের কেন এই দশা হলো সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত। মিস্টার পেরেজ আরও বলেন, অধিকাংশ জমি ফিলিস্তিনিদের হাতেই থাকত, তাদের একটি আলাদা রাষ্ট্র হতো, কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছে। 1947 সালে তারা ভুল করেছে, আমরা কোনো ভুল করিনি, তাদের ভুলের জন্য আমরা কেন ক্ষমা চাইব, আনকোট। সো এইটা মিস্টার শিমন পেরেজ একটা বিবিসির সাথে সাক্ষাৎকারে এই স্টেটমেন্টটা উনি দেন। 1897 সাল থেকে ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলতে। 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। 1917 সালের নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল নেয় ব্রিটেন। কেন? কারণ সালটা হচ্ছে 1917 এবং আমরা সবাই জানি যে আর এর কিছু বছর পরেই ওসমানী খেলাফতের অবসান ঘটে। সো ওসমানী খেলাফত ক্ষমতা হারাতে থাকে, ভূমি হারাতে থাকে, দুর্বল হয়ে পড়তে থাকে, যার সুযোগ নেয় ব্রিটেন এবং সেই সুযোগের ফলশ্রুতিতে জেরুজালেমের দখল নেয়। তখন ব্রিটিশ সরকারের সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী জেমস বেলফোর। বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথচাইল্ডকে। তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী সে চিঠি বেলফোর ডিক্লারেশন হিসেবেও পরিচিত আছে।